বন্ধুরা, গ্রীষ্মকাল মানেই ভেন্ডি, ঝিঙে, পটল এইসব সবজির ঘুরে ফিরে রান্না করে খাওয়া, সে ভালোবাসো খেতে আর নাই বা ভালোবাসো। তো আজ বানিয়ে ফেলেছি ভেন্ডি বা ঢ্যাঁড়স দিয়ে ঢ্যাঁড়সের দো পেঁয়াজা, যেটা ভাত রুটি সব কিছুর সঙ্গে খেতে লাগে একদম অপূর্ব। তো চলো ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই ভেন্ডি দো পেঁয়াজা বা ঢ্যাঁড়স দো পেঁয়াজা বানানোর জন্য আমি এখানে প্রায় 300 গ্রামের কাছাকাছি ভেন্ডি নিয়েছি। তো এগুলোকে আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছি। আর তারপর কি করব, এগুলোকে দু টুকরো করে কেটে নেব। তো ভেন্ডিগুলো মিডিয়াম সাইজে ছিল তাই দু টুকরো করছি, যদি বেশি বড় থাকে 3 টুকরো করে নিও। তো সমানভাবে ভেন্ডিগুলোকে কেটে নেব। আর ভেন্ডিগুলো কাটার আগে অবশ্যই ধুয়ে নিও, না হলে তো জানোই ভেন্ডি কাটতে গেলে কীরকম অবস্থা হয়। তো সমস্ত ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। এরপর কি করব, একটা পেঁয়াজ নেব আর পেঁয়াজটাকে আমি এরকম কিউব কিউব করে কেটে নেব। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর এই পেঁয়াজটা থেকে আপাতত কিউবগুলো করে নিচ্ছি। যদি ভেন্ডির পরিমাণ তোমাদের বেশি থাকে তো সেক্ষেত্রে বেশি করে পেঁয়াজ নিয়েও কিউব করার জন্য। তো পেঁয়াজের কিউবগুলো এখানে বের করানো হয়ে গেছে। তো এখন আর একটা পেঁয়াজ নেব। তো এই পেঁয়াজটাকে কী করব আমি, এটাও মিডিয়াম সাইজেরই একটা পেঁয়াজ, তো এটাকে রাফলি কেটে নিয়ে তারপর কি করব, এইটার সাহায্যে মানে এটা চপারের সাহায্যে আমি একদম রাফলি চপ করে নেব। খুব ইজিলি চপ করা হয়ে যাবে। আর আজকের রান্নাটাতে কোনো রকম বাটাবাটি নেই, সব কিছুটাই চপ করে রান্না করব। আর একইভাবে ওই চপারের মধ্যেই সামান্য রসুন, সামান্য আদার টুকরো আর 3টে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলোকেও আমি চপ করে নেব। খুব সুন্দরভাবে চপ হয়ে গেছে ভীষণ ইজিলিভাবে। এখন কি করব, একটা মিডিয়াম সাইজে দুটো টমেটো নিয়েছি, দুটো নয় দেড়টা নিয়েছি বলতে পারো, ওটাকেও সুন্দরভাবেই চপারের সাহায্যে চপ করে নিয়ে নেব। আর এদিকে কি করেছি, আর একটা আমি টমেটো নিয়েছি আর এই টমেটোটাকে সমানভাবে কিউব কিউব করে নেব। তবে কিউব করার আগে কি করব, এর যে বীজগুলো আছে ওগুলোকে আমি ফেলে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ সব কিছু রেডি হয়ে গেল। এখন কি করব, মেন রান্নাতে চলে যাব। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম আর তেলটা গরম হলে কেটে রাখা ভেন্ডিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আচ্ছা, অনেকেই কি করে এই ভেন্ডির সঙ্গে কেটে রাখা যে পেঁয়াজের কিউবগুলো আছে ওগুলোও দিয়ে দেয়। তো আমি কি করব, পেঁয়াজের কিউবগুলোকে ভাজছি না, তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে ভেজে নিতে পারো। তো এখন আমি কি করব, ভেন্ডিগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দিলাম, কিন্তু কোনোভাবে এখন নুন দিচ্ছি না, নুনটা আমি রান্নার পরবর্তী স্টেপে দিয়ে দেবো। এখন যদি নুন দিই তাহলে ভেন্ডি থেকে একটু ওই হড়হড়ে টাইপের জিনিস বেরোবে, তো সেই জন্য আমি কি করব, এর মধ্যে নুন দিলাম না। তো ভেন্ডিগুলো একটুখানি লাল লাল করে ভেজে নিয়ে নেব। আর তারপর ভেন্ডিগুলো তোলার পর ওই কড়াইতে সামান্য আরও একটুখানি তেল আমি যোগ করে দেব। আর তারপর এর মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো আর একটুখানি হিং ফোড়ন দিয়ে দেবো। হিংটা অপশনাল। তো যখন জিরে আর হিং থেকে সুন্দর গন্ধ আসবে তখন কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো, মানে যে পেঁয়াজগুলোকে আমরা চপ করে নিয়েছিলাম। সামান্য নুন দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজগুলো গলে যায়।
তো এখন কি করব, পেঁয়াজগুলোকে সুন্দর করে ব্রাউন করে ভেজে নেব। আর তারপর এর মধ্যে চপ করে রাখা আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে এটাকেও সুন্দরভাবে ভেজে নেব যতক্ষণ এটার মধ্যে থেকে কাঁচা গন্ধ চলে না যায়। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই আমি চপ করে রাখা টমেটোটা দিয়ে দেবো। আর তারপর সব কিছুকে খুব ভালো করে আমি কষিয়ে নেব, মানে ভাজা ভাজা করে নেব। সামান্য নুন আমি এর মধ্যে যোগ করেছি আর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। প্রথমেই দিলাম ধনে পাউডার, লাল লঙ্কার পাউডার, তারপর দিলাম সামান্য জিরে পাউডার আর দিলাম হলুদ পাউডার। তো যেহেতু টমেটো আছে তো এগুলো পুড়ে যাওয়ার কোনো ভয় নেই, তাই একদম শুকনো শুকনোই দিয়ে দিয়েছি। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দেবো এবং তারপর ঢাকা চাপা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো কষাতে মোটামুটি 2 থেকে 3 মিনিটের কাছাকাছি সময় লাগবে। 2-3 মিনিট পরে দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, সাইড থেকে একটু একটু তেলও দেখা যাচ্ছে। তো এরপর কি করব, সামান্য ফেটিয়ে রাখা টক দই আমি দিয়ে দেবো। ওই 2 থেকে 3 চামচের কাছাকাছি টক দই দিয়েছি। টক দইটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব এবং তারপর এই মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। গরমের সবজিগুলোতে যদি টক দই দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। একটুখানি টক টক আন্ডারটোন থাকে, তাহলে খেতে খুব ভালো লাগে। তো টক দইটা দেওয়ার পর এটাকে 2 মিনিট কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। আর তারপর ভেজে রাখা যে ঢ্যাঁড়স বা ভেন্ডিগুলো আছে সেগুলোকে এর মধ্যে দিয়ে নেব এবং তারপর ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এদিকে পেঁয়াজ টমেটো সব কিছু খুব ভালো করেই কষানো হয়ে গেছে। ওপর থেকে সামান্য নুন দিয়ে দেবো, কারণ ভেন্ডিটা ভাজার সময় আমরা নুন দিইনি, সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। তো ঢাকা চাপা দিয়ে এটাকে আরও 2 থেকে 3 মিনিটের কাছাকাছি কষিয়ে নেব। 2-3 মিনিটের পরে দেখব ভেন্ডির সঙ্গে মশলাটাও আবার ভালো করে কষানো হয়ে গেছে। আর এখন কি করব, সামান্য গরম জল আমি এর মধ্যে অ্যাড করে দেব। খুব বেশি গরম জল দেওয়ার দরকার নেই, ভেন্ডি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো জলটা দিয়ে ভালো করে কি করব, ভেন্ডিটাকে জলের মধ্যে মিশিয়ে দেবো। আর তারপর ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম টু স্লো ফ্লেমে খানিকক্ষণ রান্না করে নেব। আর এই দেখো ভেন্ডিটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে, সমস্ত ভেন্ডিও সেদ্ধ হয়ে গেছে এবং গ্রেভিটাও ভীষণ সুন্দর ঠিক হয়ে গেছে। তো এখন কি করব, ওই যে কিউব করে রাখা টমেটো আর পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কি করব, বেশি কিছু করতে হবে না, একবার ভালো করে মিশিয়ে দেব। চাইলে আগে থেকেই তোমরা পেঁয়াজটাকে ভেজে নিতে পারো, মানে বলেছিলাম না ভেন্ডির সঙ্গে তোমরা ভেজে নিতে পারো, সেটাও করতে পারো। তো এখন কি করব, এটা সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো এবং তারপর ঢাকা দিয়ে জাস্ট মিনিট খানেকের কাছাকাছি রাখবো। আর মিনিট খানেক পরে দেখবো এটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, একটুখানি ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকবে, এটাই আমাদের চাই। তো এখন আমাদের রান্না প্রায় কমপ্লিট। তো ওপর থেকে আমি খানিকটা কাসুরি মেথি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো খানিকটা গরম মশলা। তো তোমরা চাইলে এর মধ্যে কাঁচা ধনে পাতা কুচিও দিতে পারো, সেটাও কিন্তু খুব ভালো লাগবে। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমাদের ভেন্ডি দো পেঁয়াজা কিন্তু একেবারেই রেডি। তো এটাকে ঢাকা দিয়ে কয়েক মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দিলেই দেখো এত সুন্দর দেখতে সুস্বাদু ভেন্ডি দো পেঁয়াজা রেডি হয়ে গেছে। কাসুরি মেথি দেওয়ার জন্য একেবারে ধাবা স্টাইলের একটা স্মেল আসছে, কী যে সুন্দর লাগছে। আর এই রেসিপি এই গরমকালের জন্য একটা পারফেক্ট রেসিপি, যারা স্পেশালি হচ্ছে ভেন্ডি খেতে খেতে বোর হয়ে গেছো তাদের জন্য। আর এই রেসিপিটা ভাত রুটি সব কিছুর সঙ্গে ভীষণ সুন্দর লাগে। তো জাস্ট একবার বাড়িতে বানিয়ে ফেলো, তাহলেই হলো। তো কেমন লাগলো আজকে রেসিপি এটা কিন্তু আমায় জানাতে ভুলো না বন্ধুরা। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।